সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো হাঁসের মাংস। অনেকেই প্রশ্ন করে হাঁসের মাংস রান্নার পরেও অনেক গন্ধ থাকে, কিভাবে রান্না করলে সেই গন্ধটা থাকবে না। আজকের ভিডিওতে আমি অনেকগুলো টিপস শেয়ার করব, যেগুলো ফলো করলে হাঁসের মাংস রান্নার পর কখনই গন্ধ থাকবে না। কথা না বাড়িয়ে চলুন জেনে নেই হাঁসের মাংস রান্নার প্রস্তুত প্রণালী। আজকে রান্না করার জন্য একটা হাঁস খুব ভালো করে পরিষ্কার করে রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। এখন এখানে 1300 গ্রাম মাংস আছে। হাঁসের মাংস অবশ্যই চামড়া সহ নেওয়ার চেষ্টা করবেন, কারণ চামড়াতেই সব চর্বি থাকে। চামড়া ছাড়া রান্না করলে হাঁসের মাংস পারফেক্ট টেস্ট আসবে না। হাঁসের মাংস রান্নার পর গন্ধ না লাগার জন্য কিছু নিয়ম মেনে রান্না করতে হবে। প্রথমে আমি হাঁসের মাংসে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। আপনি খাসির মাংস রান্নার ক্ষেত্রেও এই স্টেপটা ফলো করতে পারবেন, এতেও খাসির মাংসে গন্ধ আসবে না। দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ সাদা সিরকা বা ভিনেগার। এবার সিরকাটা খুব ভালো করে পানির সাথে মিশিয়ে নিব। এবার এই পানির মাঝে আমি মাংসটাকে 15 থেকে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। 15 থেকে 20 মিনিট পরে পানি চেঞ্জ করে করে 3 থেকে 4 বার খুব ভালো করে মাংসটাকে ধুয়ে নিতে হবে। এভাবে মাংস রান্না করলে রান্নার পরে গন্ধ আসবে না। রান্নার সময় আরও কিছু নিয়ম মানতে হবে, যেটা রান্না করতে করতে আমি আপনাদের জানিয়ে দিব। মাংস রান্নার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। হাঁসের মাংসে প্রচুর চর্বি থাকে, তাই তেলের পরিমাণটা একটু কম ব্যবহার করতে হবে। তেল গরম হলেই দিয়ে দিব আস্ত গরম মশলা। এখানে নিয়েছি 3 টুকরা দারচিনি, 3টা তেজপাতা, এখানে 10-12টা এলাচ, 1 চা চামচ পরিমাণ লবঙ্গ, স্টার অ্যানিস বড় সাইজ হওয়ার জন্য আমি অর্ধেকটা নিয়েছি, ছোট হলে একটা আস্ত ব্যবহার করবেন। এখানে 1/4 চা চামচ পরিমাণ জয়ত্রী আছে। আজকে আমি 1300 থেকে 1.5 কেজি পরিমাণ মাংস অনুপাতে মশলা ব্যবহার করব। এবার গরম মশলা তেলের মাছ দিয়ে সামান্য একটু ভেজে নিব। গরম মশলা সামান্য একটু ভাজা হলেই দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, একটু মোটা করে কেটে ব্যবহার করেছি। হাঁসের মাংস রান্নায় অন্যান্য মাংসের তুলনায় মশলার পরিমাণ একটু বেশি ব্যবহার করতে হবে। পেঁয়াজটা সামান্য নরম হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। পেঁয়াজটা সামান্য একটু নরম হয়ে এলে দিয়ে দিব আদা রসুন বাটা। দিয়ে দিব 4.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। প্রতি 1 কেজি মাংসের জন্য 3 টেবিল চামচ আদা রসুন বাটা দিব। আদা আর রসুন সম অনুপাতে বেটে নিয়েছি হাঁসের মাংসের জন্য। হাঁসের মাংস রান্নায় মশলার পরিমাণ কম ব্যবহার করলে হাঁসের মাংস কিন্তু রান্নার পরেও কিছুটা গন্ধ থেকে যাবে। এবার খুব ভালো করে আমি আদা রসুনটা পেঁয়াজের সাথে সামান্য একটু কষিয়ে নিব। আদা রসুনটা পেঁয়াজের সাথে মিনিট খানেকের মতো কষিয়ে নিয়ে দিয়ে দিব গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝাল কতটুকু খাবেন তার উপর নির্ভর করে মরিচটা কম বেশি করে নিতে পারবেন, তবে হাঁসের মাংস একটু ঝাল হলেই খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া।
এবার দিয়ে দিব 3 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। এবার দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণ জয়ত্রী গুঁড়া। জয়ত্রী গুঁড়া দেওয়ার জন্য ফ্লেভারের সাথে সাথে হাঁসের মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হতে সাহায্য করবে। এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এবার সবগুলো উপকরণ একত্রে মিনিট খানেকের মতো কষিয়ে নিব। মশলা কষানোর সময় আমি কোনো ধরনের পানি ব্যবহার করব না। মিনিট খানেক কষিয়ে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি হাঁসের মাংসগুলো। হাঁসের মাংস সিরকা মিশানো পানি থেকে উঠিয়ে খুব ভালো করে নর্মাল পানি দিয়ে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। এবার মাংসটা খুব ভালো করে মশলার সাথে নেড়ে মিশিয়ে নিব। হাঁসের মাংস থেকে অনেকখানি পানি বের হবে, সেই পানিতেই মাংসটা খুব ভালো করে কষানো হয়ে যাবে। মশলার সাথে খুব ভালো করে নেড়ে মিশানো হলে চুলা আঁচটা মাঝারি করে ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পরে। দেখুন মাংসটা অনেকখানি পানি ছেড়ে দিয়েছে। এর মাঝে আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। মাংসটা পানি ছাড়ার আগ পর্যন্ত একটু পরপর নেড়ে দিতে হবে। খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলা আঁচটা মাঝারি করে আবারও আমি ঢেকে দিব 20 থেকে 25 মিনিটের জন্য। আর এর মাঝে একটু পরপর নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। ফিরে আসবো 20 থেকে 25 মিনিট পরে। ফিরে এলাম 20 মিনিট পরে। হাঁসের মাংস থেকে অনেকখানি তেল বের হয়েছে। দেখুন মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আপনার যদি মনে হয় এই পানিতেই মাংস সেদ্ধ হয়ে যাবে তাহলে পানি ব্যবহার করার প্রয়োজন নেই। তবে আমি এখানে সামান্য একটু 1 কাপের মতো পানি ব্যবহার করব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। যে পানিটুকু আছে এতে সেদ্ধ হবে না। আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে মাংসটাকে আবারও ঢেকে রান্না করে নিব মাংসটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। মাংসটা সেদ্ধ হতে এখনও 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগবে। ফিরে এলাম 20 মিনিট পরে। মাংসটা প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। তেল ছাড়া ভেজে নেওয়া জিরাকে টালা জিরার গুঁড়া বলে। 5-6টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এবার সবগুলো উপকরণ আবারও খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। তারপর চুলা আঁচটা একেবারে কমিয়ে দিব। চুলা আঁচটা কমিয়ে আমি প্রায় দমে রাখার মতো মাংসটাকে চুলার উপর রেখে দিব আরও 15 থেকে 20 মিনিটের জন্য। ফিরে এলাম 15 মিনিট পরে। মাশাআল্লাহ আমার হাঁসের মাংসটা পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। এই পর্যায়ে লবণটা একবার চেক করে নেবেন লবণ ঠিক আছে কিনা। এখন যে ঝোলটা আছে এটা ঠান্ডা হওয়ার পর অনেকখানি কমে যাবে। দেখলেন তো কত সহজেই রান্না হয়ে গেল গন্ধ ছাড়া হাঁসের মাংস। অবশ্যই বাসায় রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।